রাজধানীর ইস্কাটনে Bangladesh Institute of International and Strategic Studies বিজে রোহিঙ্গা সংকট ও সমাধানের উপায় নিয়ে দিনব্যাপী সেমিনারের আয়োজন করে নর্থ সাউথ ইউনিভার্সিটি। এতে অংশ নিয়ে নিজেদের মতামত তুলে ধরেন রোহিঙ্গাদের নিয়ে কাজ করা বিশেষজ্ঞরা। তারা বলেন, গত সাত বছরে রোহিঙ্গারা নিজ দেশ মিয়ানমারে ফিরে তো যায়নি, বরং আরও রোহিঙ্গা বাংলাদেশে আসছে। রোহিঙ্গারা ফেরত না যাওয়ায় সংকট প্রকট হচ্ছে।
এমন কোন মেকানিজম করা দরকার যে ওখানে যে স্টারভেশনটা হচ্ছে, মেডিকেল নিডটা আছে এবং কনফ্লিক্টটা হচ্ছে, ওরা সেফ বোধ করবে, মিনিমাম সেফ বোধ করবে, খাবারের অভাবে যাতে বাংলাদেশে প্রবেশ না করে।
অল্প কিছু টাকা দিয়ে কন্টিনিউয়াসলি বর্ডারে ওপাশে যাচ্ছে, মানে মিয়ানমারে যাচ্ছে, আবার ফেরত আসছে।
সেমিনারে অংশ নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, রোহিঙ্গাদের ফেরত না পাঠানো পর্যন্ত তাদের দেশের উন্নয়নে কাজে লাগাতে হবে।
আমি মনে করি এগ্রিকালচার এরিয়াতে এখন একটা শর্টফল আছে আমাদের, যারা গ্রামে গঞ্জে এবার বিভিন্নভাবে একটা শর্টফল আছে। অনেক ইন্ডাস্ট্রিতেও অনেক কাজের মধ্যে তাদেরকে এমপ্লয় করার সুযোগ আছে। তারপরে সেই জন্য আমার মনে হয় সেই দিকটা আমাদের বিবেচনা করা দরকার যে how best we can use them economically.
Rohingya সংকটের প্রকৃত চিত্র তুলে ধরেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেন, বাংলাদেশ একা এই সমস্যার সমাধান করতে পারবে না। সংকটের টেকসই সমাধানে বিশ্ব সম্প্রদায়ের সহায়তা প্রয়োজন।
আমাদেরকে এমন একটা সিচুয়েশনে আসতে হবে আন্তর্জাতিক সম্প্রদায়কে সাথে নিয়ে যে if they do not come to a negotiated settlement, it's going to hurt them. সেটা যদি না হয়, শুধু মুখের কথায় এবং অনুরোধে উপরোধে কাজ হবে না।
রোহিঙ্গা সংকট সমাধানে জাতীয় ঐক্য গড়ে না ওঠায় সমস্যা আরও বেড়েছে বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।